হে আদম, তুমি বুঝবা না কি জন্য আমি আল্লাহ বেশ কম করে বানাইলাম। সবাই যদি শিল্পপতি হয়ে যায়, সবাই যদি সুন্দর হয়ে যায়, সবাই যদি ধনী হয়ে যায়, তাইলে পৃথিবীর নিজাম ঠিক থাকবে না। কিনা বলে? কোরআনে কারীম আল্লাহ বলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফানা বাদাহুম ফাওকা বাদিন দারাজাত লিয়াত্তাখিযা বাদুহুম বাদান সুখরিয়া ওয়া রাহমাতু রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন, দুনিয়ার জিন্দেগিটা আমি বন্টন করে দিলাম, কাউকে শিল্পপতি বানাইলাম, কেউ ফ্যাক্টরির মালিক, আবার কেউ তার অধীনে ওয়ার্কার লেবারের কাজ করে। সবাই যদি মালিক হয়ে যায় তাইলে ফ্যাক্টরির মধ্যে লেবার তালাশ করে পাওয়া যাবে। কথা কয় এ ভাই, সবাই যদি সিএনজি চালক হয়, সবাই যদি অটো চালক হয়ে যায়, তাহলে প্যাসেঞ্জার খুঁজে পাবে না। আবার সবাই যদি শিল্পপতি হয়, অটোওয়ালা যদি কেউ না থাকে, শিল্পপতির দশ পনেরো কিলোমিটার হাঁটা ছাড়া কোনো গতি থাকবে না। ঠিক কিনা বলেন? কিসমত কিয়া হর শাই কো কসাম আজল ने, किस्मत किया हर शै को कसम अज़ल ने, जिस चीज को जिसके लिए काबिल नजर आया, बुलबुल को दिया नाला परवाना को जलना, बुलबुल को दिया नाला परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। কবি বলেন, মালিকে তাকসিম করে দিয়েছেন, বন্টন করে দিয়েছেন। একজনকে রিক্সাওয়ালা বানাইছেন, আরেকজনকে প্যাসেঞ্জার বানাইছেন, একজনকে শিল্পপতি বানাইছেন, আরেকজনকে তার লেবার বানাইছেন, একজনকে সুন্দর বানাইছেন, আরেকজনকে মালিকে কালো বানাইছেন, একজনকে লম্বা, আরেকজনকে খাটোকে বানাইছেন। তাই আল্লাহ তাআলা সব জিনিসকে বন্টন করে দিয়েছেন। আল্লাহ বলেন, না না, যদি সবাই একরকম হয়ে যায় তো দুনিয়ার নিজাম, দুনিয়ার কোনো রুটিন ঠিক থাকতো না।
যিনি রিক্সা চালায় সে রিক্সা চালায়ও খুশি, নৌকা বায় মাঝি সেও খুশি, প্যাসেঞ্জার অটো পায়া খুশি, সিএনজি পায়া খুশি। কথা বলেন নাকি রিক্সা যারা চালায় এদের মন খারাপ, অটো যারা চালায় তাদের মন খারাপ, নৌকার মাঝির মন খারাপ না। তার বাস্তবতা হলো রিক্সাওয়ালা যখন প্যাসেঞ্জার থাকে না, রিক্সা নিয়ে যায় আর ভাটিয়ালি সুরে গান গায়, মন খুশি না বেজার? সোনা বন্ধুর গান গায়, কথা বলেন ঠিক কিনা? সে রিক্সাওয়ালা প্যাসেঞ্জার উঠায়া প্যাসেঞ্জার যখন তাকে ভাড়া দেয়, ভাড়া পায়া খুশি হয়া সালাম দেয়া কয়, স্যার যখনই দরকার হয় আমাকে ফোন দিয়ে। খুশি না বেজার? নৌকাওয়ালা পাল উড়াইয়া নৌকা চালায় আর ভাটিয়ালি সুরে গান গায়, খুশি না বেজার? আল্লাহ কয় প্রত্যেককে মালিকই কাজ নিয়ে খুশি, ওয়ার্কাররা কাজ দিয়ে খুশি, সারা মাস অক্লান্ত পরিশ্রম করে কাজ করে, মাস শেষে যখন বেতন পায়, মাস শেষে যখন বোনাস পায়, খুশি না বেজার? কিসমত কিয়া হর শাই কো কসাম আজল নে, जिस चीज को जिसके लिए काबिल नजर आया।
যার জন্য যেটা দরকার। একদলকে আল্লাহ লাগাইছে, তোমরা কোরআনের খেদমত করো, কোরআন মুখস্থ করো, কোরআন পড়াও, হাদিস পড়াও। আরেক দলকে লাগাইছে, তাদেরকে ভালোবাসো, মহব্বত করো, জান্নাতে যাওয়ার সময় একসঙ্গে। সুবহানাল্লাহ। আগামীকাল কয়েক
কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ওয়ালা তাকুন খামিস। পারলে আলেম হও, আলেমের শাগরেদ হও, সাহায্য করো। তাও যদি না পারো, কিছুই করতে না পারো, ভালোবাসো, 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 দুশ্মনী করো না। বোর্ডিং এর ডাইলের মধ্যে বিষ মিশায়া কোরআনের পাখি দেখে মারার চেষ্টা করো না, গজব আসবে, গজব আসবে। কথা বলেন ঠিক কেন? এত সহজ। তোর পূর্বপুরুষ নমরুদ ইন্টারন্যাশনাল হারামজাদা পারে নাই, কথা বলেন ঠিক কেনা? ফেরাউন পারে না, কারুন পারে নাই, আবু জাহেল পারে নাই, বর্তমান যুগের আবু জাহেল বুশরা পারে নাই, সোভিয়েত ইউনিয়ন পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ কোরআনের লাইটকে অফ করতে পারবে না, অফ করতে পারবে না। কথা বলেন ঠিক কেনা? এত সহজ? তোর বাপে জ্বালাইছে এ লাইট।
ষড়যন্ত্র করিস না, ধ্বংস হয়ে যাবে। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, দুশ্মনী করলে ধ্বংস হয়ে যাবে। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হারব। উলামায়ে কেরাম স্টেজে ভর্তি আছে, প্যান্ডেলও আছে, জিজ্ঞাসা করেন। আল্লাহ তাআলা কোন বিষয়ে যুদ্ধের ডিক্লার দেন নাই, দুইটা বিষয়ে যুদ্ধের ডিক্লার দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামা আল্লাহর ওলিদের সঙ্গে যারা দুশ্মনী রাখে, এরকমের লোক বাংলাদেশে তালাশ করলে লাইট মাইরাও পাওয়া যাবে না। মাদ্রাসার ভিতরে যদি দুইটা ছেলে একটু ঝগড়া করে, হলুদ মিডিয়া একশো আইসা উপস্থিত হয়ে যাবে। এসে বলবে যে এই পাথরদিয়া দারুল উলুম মাদ্রাসার মধ্যে দুই পক্ষের মধ্যে অস্ত্রের ঝনঝনানি চলছে, দুই পক্ষের মারামারিতে একশো জন মারা গেছে, দুইশো জন মরার পথে। ঠিক বললাম? হলুদ মিডিয়াওয়ালারা মাদ্রাসায় কিছু হলে কলম চলতেই থাকে আর বলতেই থাকে এই সকল মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হয়। আর সারাক্ষণ টোয়েন্টি ফোর আওয়ার্স যেই সকল বিদ্যালয়গুলোতে অস্ত্রের মহড়া চলে ওইগুলো বন্ধের দাবি ওঠে না, মাদ্রাসায় কিছু হলে বন্ধের দাবি ওঠে। কথা বলেন ঠিক কিনা? কারণ যন্ত্রণা চুলকানি তো ওখানে। মাদ্রাসা থাকলে মাদ্রাসা থাকলে সমকামিতা করা যায় না, মাদ্রাসা থাকলে ওপেন সুদ খাওয়া যায় না, মাদ্রাসা থাকলে ঘুষের লেনদেন করা যায় না। মাদ্রাসাওয়ালারা এর বিরুদ্ধে কথা বলে, মসজিদের ইমামরা এর বিরুদ্ধে কথা বলে, খতিবরা এর বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা বলেন? আরে আরে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। উলামাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় দিয়েছেন, আমানতদারি আছে। আপনারা রিসেন্টলি দেখেছেন তেজগাঁওয়ের সেই নির্বাচন, টোটাল নির্বাচনটা ওলামায়ে কেরাম, তাও কওমি ওলামায়ে কেরাম টোটাল নির্বাচনটা কন্ট্রোল করছে। প্রিজাইডিং অফিসার, পোলিং এজেন্ট, কর্মকর্তা সব মাদ্রাসার ছাত্র ছিল। বাংলাদেশের ইতিহাসে এত সুন্দর নির্বাচন কেউ উপহার দিতে পারে নাই, এত সুন্দর নির্বাচন উপহার দিতে পারে নাই। ঠিক কিনা বলেন? ওদের ভিতরে আল্লাহর ভয় আছে। ওলামায়ে কেরাম জাতির রাহবার। আরে আমি আপনি যখন ঘুমাই তখন ভোর রাত্রির পাথরদিয়া মাদ্রাসার দারুল উলুমের ছাত্ররা ভোর রাত্রি উঠে আমার আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে, ঠিক কিনা বলেন? হাদিসের মধ্যে আসে, এলাকার মানুষের গুনার কারণে যখন আল্লাহর পক্ষ থেকে শাস্তির ফাইসালা হয়ে যায়, আযাবের ফেরেশতারা শাস্তি নিয়ে আসে। আসার পরে দেখে এই এলাকার মধ্যে এই পাথর দিয়া মাদ্রাসা সহ অন্যান্য হিফজখানাগুলোতে কোরআনের তেলাওয়াত হয়। সুবহানাল্লাহ জোরে বলে।